হোসেনপুরের জিনারীতে রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা মোখলেছুর রহমানের দাফন সম্পন্ন। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারী ইউনিয়নের ঢাকুরিয়া গ্রামের একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মোখলেছুর রহমান গতকাল শুক্রবার বারো নয় দুই হাজার পঁচিশ তারিখে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাত দশটা চল্লিশ মিনিটে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল আশি বছর। তেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার গ্রামের নিজ বাড়িতে মহেশকুড়া আলিম মাদ্রাসা মাঠে দুইটা তিরিশ মিনিটে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদর্শনীতে অনুমোদিত সংখ্যক পুলিশ বাহিনীর সশস্ত্র গার্ড বিউগলে করুণ সুর বাজানোর পর বীর মুক্তিযোদ্ধার কফিনে সরকারের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেন। গার্ড অফ অনার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হোসেনপুর উপজেলা সহকারী কমিশনার মহসিন মাসনাদ ও ওসি মারুফ হোসেন এবং উপজেলার বীর মুক্তিযোদ্ধা কমান্ডের নেতাকর্মী ও স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, সুশীল সমাজ ও মিডিয়া কর্মীসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ স্মৃতিচারণ করেন।
মরহুম বীর মুক্তিযোদ্ধা মোখলেছুর রহমানের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা সালাম দিবে সশস্ত্র সালাম।
এখন মরহুমের
বড় সন্তান। আমার বাবা আপনাদের অনেকের সাথেই দীর্ঘদিন চলাফেরা করেছেন। একসাথে চলাফেরা করতে গেলে ভুল ত্রুটি সবাই হয় এবং ভুল মানুষই করে। আমি আশা করব আমার বাবাকে সবাই ক্ষমা করে দিবেন এবং আপনাদের কারো সাথে যদি কোনো লেনদেন থাকে আমাকে জানাবেন। আমি বড় সন্তান হিসেবে তা পরিশোধ করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং সবশেষে সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আসসালামু আলাইকুম।
এছাড়াও তিনি একজন বীর মুক্তিযোদ্ধার ভাতা সহ রাষ্ট্রীয় যে সকল সুযোগ সুবিধা আছে তিনি পাবেন বলে হোসেনপুর উপজেলা প্রশাসন বিষয়টি নিশ্চিত করেন।
উপজেলার বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ মোখলেছুর উনি আমাদের জাতির সূর্য সন্তান, উনি মারা গেছেন। আমরা ওনার বিদায়ী আত্মার শান্তি কামনা করছি এবং একই সাথে ওনার এবং ওনার পরিবারের প্রতি রাষ্ট্রের যে সম্মাননা এবং যে সুযোগ সুবিধা জারি ছিল সেটাও জারি থাকবে এবং রাষ্ট্রের আইন অনুযায়ী। এবং রাষ্ট্র তথা আমাদের জেলা বা উপজেলা প্রশাসন থেকে তার যা প্রাপ্য এবং তার বা তার পরিবারের যা যা প্রাপ্য আছে সবই আমরা এনশিওর করার চেষ্টা করব। ধন্যবাদ।
মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই ছেলে, দুই মেয়ে ও নাত-নাতনি সহ অনেক গুণগ্রাহী রেখে গেছেন। জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।